আসসালামু আলাইকুম। আজকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা অডিও কল শুনলাম। উনি এই যুগের রবিনহুড। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যত সম্পত্তি আছে সব উনি কেড়ে নিবে। উনি অডিও কলে বলতেছে যে আমি তো আসবোই ফিরে, কিন্তু তার যত সম্পত্তি আছে সব আমি ক্রোক করব, এগুলো আমি গরিবের মধ্যে বিলাইয়া দিব। বুঝছেন, গরিবের মধ্যে উনি বিলাইয়া দিবে। এই কালের রবিনহুড। পাঁচই আগস্টে ওনার পতন হয়েছে, উনি এটা মানতে পারতেছে না। পাঁচই আগস্টে কিন্তু আরেকটা দেশেরও পতন হয়েছিল, তাদের আধিপত্যের পতন হয়েছিল, তাদের ছলাকলার পতন হয়েছিল ভারতের। ভারতও মানতে পারে নাই, কিন্তু মানতে সময় লাগতেছে, হাওয়া বদলাচ্ছে। জয়শঙ্কর সাহেব গত দুই দিন আগে, হ্যাঁ ভারতের জয়শঙ্কর, উনি বলছেন বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা আগে জানতাম, এবং এটা ছিল জনরোষ, মানে জনগণের ক্ষোভ ছিল এটা। কিন্তু এতদিন কি বইলা আসছে? এতদিন বইলা আসছে বাংলাদেশে মৌলবাদীর উত্থান হয়েছে এবং জঙ্গি নেতা, ডাইরেক্ট এভাবে বলে নাই, এভাবে বলছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে জঙ্গি নেতা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি নাকি জঙ্গিদের নেতা। আর ভারত থেকে আমরা শুনছি কূটনৈতিকভাবে ওনারা বইলা গেছে এই সরকারের সাথে আমাদের কোনো রকম বৈঠক হবে না, কোনো মিল মহব্বত না, নির্বাচিত সরকার আসুক তারপরে কথাবার্তা হবে। এবং বাংলাদেশে মৌলবাদীর উত্থান হয়েছে এটা কিন্তু এতদিন বইলা আসছে। গত দুই দিন আগে বলতেছে বাংলাদেশে জনরোষের কারণে শেখ হাসিনার পতন হয়েছে। তার মানে কি, মৌলবাদীর উত্থান হয়েছে, ওইখান থেকে কিন্তু ফিরা জায়গা মতো আসছে, হাওয়া বদল হচ্ছে। মোদিজি ঈদ মোবারক জানাইছে আমাদেরকে, হাওয়া আরো বদল হবে, চারিদিক থেকে বদল হবে। দেখেন এই যে মির্জা ফখরুল সাহেবের লাস্ট কথাগুলো শুনেন, শেষের কথাগুলো, আগে কি বলছে ওগুলা ভুলা যান, বলতেই পারে সিনিয়র মানুষ, বুঝতে হয়তো একটু সময় লাগছে। ভারতের মতো দেশের বুঝতে সময় লাগলো সাত আট মাস যে সত্যি সত্যি পতন হয়েছে। তারা ভাবতো যে না পতন হয় নাই, আবার ফিরে দিতে পারবে। সাত আট মাস পর বলতেছে জনরোষের কারণে পতন হয়েছে। আবার প্রশ্নের উত্তরে, সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলছে সার্ক নিয়া, যে সার্কের ফাইল আমাদের টেবিলে। এতদিন কিন্তু সার্ক নিয়ে কোনো কথাই বলতে চায় নাই। সার্ক সম্বন্ধে সবাই জানেন আপনারা। শহীদ জিয়াউর রহমান সাহেব সার্ক নিয়ে আসছিলেন, উনি চেষ্টা করছিলেন যে ভারতের আধিপত্য থেকে বাঁচার জন্য একটা সার্ক কান্ট্রি করি, এই সার্কের সাথে অন্তর্ভুক্ত থাকবে পাকিস্তান, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং ভারত।
কিন্তু দুই হাজার সতেরো সালের পর থেকে সার্কের আর কোনো কার্যক্রম সামনে আসে নাই, ভারত এটা হইতে দেয় নাই। কারণ ভারত ছোট ছোট দেশগুলোর উপরে বুঝছেন মুরব্বিয়ানা করতে চায়, ছড়ি ঘুরাইতে চায়, ব্যবসা বাণিজ্য করতে চায়, একতরফা চুষতে চায়। কিন্তু শহীদ জিয়া রহমান সেটা বুঝা ফেলছিল। পঁচাত্তরে যে অভ্যুত্থান হয়েছিল, যে বিপ্লব হয়েছিল, সেটার কারণ কি ছিল? এই ভারতে কিন্তু ভারতের আধিপত্য থেকে আমরা মুক্তি চাইছিলাম, অরিজিনাল স্বাধীনতা চাইছিলাম। কারণ ভারত আমাদেরকে স্বাধীন হইতে দেয় নাই। একাত্তর যে স্বাধীনতা পাইছি, এটা আমরা ভূখণ্ডের স্বাধীনতা পাইছি, কিন্তু আমাদের দেশের মানুষ স্বাধীনতা পায় নাই। আমাদেরকে রাহুর গ্রাসের মতো গ্রাস করে নিয়ে যাচ্ছিল, ধীরে ধীরে চুষা খায়া ফেলাইতেছিল ভাই। ওই যে আপনার জোক যেমন গায়ে লাগলে রক্ত চোষে না, এরকম প্রত্যেকটা মানুষের গায়ে জোকের মতো লাইগা চুষা নিয়ে যাইতেছিল। যাই হোক, দেরিতে হইলেও বুঝতে পারছে ভারত, জয়শঙ্করের কথা চেঞ্জ হচ্ছে, সার্ক নিয়েও চিন্তা ভাবনা করতেছে, সার্কের ফাইল তাদের টেবিলে। সার্ক এমন একটা থিম ভাই, সেখানে কোনো দেশ ছোট বড় না, স্ট্যাটাস এক থাকতে হবে, কোনো দেশকে ছোট বড় হিসাবে বিচার করা যাবে না। এটাই ছিল শহীদ জিয়া রহমানের স্বপ্ন। সেই স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু ক্ষমতায় বসেই বলছিল যে আমি সার্কের ফাইলটা আবার খুলতে চাই। কিন্তু যাদের সবচেয়ে বেশি এগিয়ে আসার কথা ছিল তারা এগিয়ে আসে নাই, সার্ক নিয়ে কোনো কথা বলে নাই, তারা শুধু নির্বাচন নির্বাচন বলছে। কিন্তু তাদেরও সুর বদলে যাচ্ছে। ভারতের ছলাকলা সব ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে মানুষের কাছে। মানুষ এখন বুঝা ফেলাইছে কারা দালালি করে আর কারা দালালি করে না। ভারতের পক্ষে যেই যাবে ভাই তারই ভরা ডুবি হবে। যাই হোক, আমরা মির্জা ফখরুল সাহেবের একটা কথায় আসি। উনি ঈদ নিয়ে কিছু কথা বলছেন। উনি ছয় তারিখে বিদেশে চিকিৎসার জন্য যাচ্ছেন। এটা নিয়ে আমার একটা কথা আছে, এটা বইলাই ওনার কথাটা বলি। এই যে বড় বড় নেতাদেরকে বুঝছেন বিদেশে চিকিৎসা করতে যাওয়াটা যদি বন্ধ করা যাইত, এই দেশেই চিকিৎসার ব্যবস্থা হয়ে যেত এতদিন। বড় বড় নেতারা কাশি হইলো বুঝছেন, সর্দি হইলো, বিদেশে চলে যাইতো আওয়ামী লীগের আমলে। আমরা দেখছি। ওদেরকে যদি আমরা যাইতে না দিতাম, এয়ারপোর্টে যদি আটকাই দিতাম যে ভাই এই দেশের চিকিৎসা নিতে হবে, তাহলে এই দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নতি হইতো। যাই হোক, ওনার শরীর খারাপ, দোয়া করি উনি সুস্থ হোক। এবং উনি বিদেশে যাচ্ছে, অনেকে মন্তব্য করতেছে ভারতে যাবে কিনা, ভারতে গেলে মহা ভুল করবেন, মহা ভুল করবেন। আমার ব্যক্তিগত ধারণা উনি চীনে যাবেন। হ্যাঁ, উনি চীনে যাবেন, হ্যাঁ উনি চীনে যাবেন। আচ্ছা, যেখানেই যাক উনি সুস্থ হয়ে আসুক। ওনার কথাগুলো আমার ভালো লাগছে। উনি বলছেন সংস্কার আর নির্বাচন একই কাজ, সংস্কারও হবে নির্বাচনও হবে। আগের মতো বলে নাই যে ডিসেম্বরে নির্বাচন চাই। ওনাকে কিন্তু প্রশ্ন করা হয়েছে যে আপনারা তো ডিসেম্বরে নির্বাচন চাইছেন। উনি খুব সরাসরি বলছে, অবশ্য খুব নরম ছিল, শরীরটা ভালো ছিল না, ভেঙে ভেঙে কথা বলতেছিল। উনি বলছে যে প্রধান উপদেষ্টা বলছে জুন পর্যন্ত সময় লাগতে পারে, যেটাই হোক আমরা নির্বাচনও চাই সংস্কারও চাই।
আর কোনো এখানে কথা হয় নাই। উনার কথা থেকে, উনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে আমি যেটা বুঝতে পারলাম ভাই, ছোট মানুষ আমি বুঝতে পারছি যে হাওয়া বদল হচ্ছে, সবাই বুঝতে পারতেছে। চীন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসার পর সবাই বুঝা ফেলছে কি করতে হবে, এবং সবাইকে কিন্তু একবার করে চীনে যাইতে হবে, সেটা চিকিৎসার নামে হোক আর যেভাবে হোক, ওইখান থেকে জ্ঞান নিয়ে আসেন কি করতে হবে দেশের জন্য। চীন ভাই দুই হাত বাড়ায় দিছে, এই দেশে ব্যবসা বাণিজ্য সব কিছু করতে চায় এবং কল কারখানা করতে চায়। এখানে যদি কল কারখানা করে ভাই, কারা কাজ করবে? আমাদের দেশের লোকই তো কাজ করবে। ওই যে স্যারে বলে না যে সবাই চাকরি চাই, সেই ব্যবস্থাই উনি করতেছে। এখন একটা কথা বলি, সবাই বলতেছে পাঁচ বছর থাকতেই হবে, পাঁচ বছর থাকতেই হবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। উনি কি পাঁচ বছর থাকবেন? না, উনি পাঁচ বছর থাকবেন না। উনি যেহেতু বইলা ফেলছে, উনি উনার মুখ থেকে দুইটা ইম্পর্টেন্ট কথা বলছে, এটা আপনারা মাথায় রাখেন। উনি যে কথাটা বলে সেটা কইরা ছাড়ে, কিন্তু উনি কিন্তু বলছে ডিসেম্বর না হোক জুন পর্যন্ত লাগতে পারে নির্বাচনের জন্য। আরেকটা কথা বলছে, খুব গুরুত্বপূর্ণ কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার খুব সোজা ভাষায় আরেকটা ইম্পর্টেন্ট কথা বলছে যে ওনারা আমাকে মারছে বলে আমি ওনাদেরকে মারবো, এটা ঠিক না। ওনাদের মধ্যে যারা অপরাধ করছে, অন্যায় করছে, টাকা লুট করছে, খুন করছে, তাদের বিচার হবে। বাকিরা যদি ভুল স্বীকার যায়, ক্ষমা চায়, তারা আমার ভাই, তারা আমার দেশের মানুষ, আমি তো আপনাদের ফেলে দিতে পারুম না। আমাদেরকে সবাইকে একসাথে বসবাস করতে হবে। তার মানে উনি কি বুঝাইতে চাইছে বুঝছেন? যারা অন্যায় করছে আওয়ামী লীগের মধ্যে তাদের বিচার হবে, আর যারা অন্যায় করে নাই তারা আবার এই দেশের রাজনীতিতে আসতে পারবে। এইটাই তো বুঝাইছে। উনার কথা মিথ্যা হইতে পারে না ভাই, মিথ্যা হইতে পারে না। অনেক জ্ঞান রাখেন উনি, কেমন জ্ঞানী দেখেন। এই যে একটা কথা শুনতেছেন না, মহামান্য রাষ্ট্রপতিকে কেন ঈদগাহে নামাজ পড়তে আসতে দেওয়া হইল না, এটা আমাদের ইউনূস স্যার নাকি একটা ষড়যন্ত্র করছে। ভাই, ষড়যন্ত্র সবসময় নেগেটিভ হয় না, ষড়যন্ত্র থেকে অনেক কিছু পজিটিভ পাওয়া যায়। রাষ্ট্রপতিকে যদি ঈদগাহে নিয়ে আসা হইতো নামাজ পড়ার জন্য, অন্যরকম ঘটনা ঘটতে পারতো। কারণ কি জানেন, এই ঈদগাহেতে আছে শহীদ পরিবারের সব লোকজন, এই ঈদগাহে আছে যারা পঙ্গু হয়েছে, আহত হয়েছে তারাও আছে, এবং এই ঈদগাহে আছে জুলাই আগস্টকে যারা বুকে ধারণ করে তারা। ধরে নেন উনি নামাজ পড়তে আসছে, ঈদের নামাজ, যদি দূর থেকে এরকম স্লোগান হইতো, চুপ্পু সাহেবের বিরুদ্ধে কোনো স্লোগান তুলতো, হ্যাঁ, যে স্লোগানগুলা শুনতে ভাল লাগতো না, হ্যাঁ ভাল লাগতো না, যদি ভুয়া ভুয়া এরকম একটা স্লোগান তুলতো, ধরে নেন পিছন থেকে সবাই চিৎকার করে বলতেছে ভুয়া ভুয়া ভুয়া, হ্যাঁ ওনাকে পদত্যাগ করার জন্য দাবি জানাইতেছে ঈদগার ময়দানে, এটা দেখতে ভাল লাগতো? নিশ্চয়ই ভাল লাগতো না। সারা দেশে কি বার্তা যাইতো? একটা খুশি ঈদের দিনে একটা নিরানন্দ কাজ হইতো, একটা নোংরামি হইতো।
বুঝে নিয়েন, এই জন্যই উনাকে আসতে দেওয়া হয় নাই ঈদগাহে। আমার সেন্সে খুবই ভালো কাজ করছে, কারণ কি জানেন, উনাকে তো অনেকেই এখনো মাইনা নেয় নাই, রাষ্ট্রপতিকে মাইনা নেয় নাই, কিন্তু ওনাকে পদত্যাগ চাইছিল, বিএনপির কারণে পদত্যাগটা হয় নাই, বিএনপির কারণে সংবিধানটা চেঞ্জ হয় নাই, বিএনপির কারণে জুলাই আগস্টের ঘোষণাপত্র আসে নাই, কিন্তু সবই আসবে, আসতে বাধ্য। ভারতের সমস্ত ছলা কলা শেষ ভাই, সব পতন হয়ে গেছে, কবর হয়ে গেছে। চীন থেকে ঘুরে আসার পর সব কবর হয়ে গেছে, এটা মাথায় রাখেন, সবাই ভরসা রাখেন, কেউ উতলা হয়েন না, নির্বাচন নির্বাচন কইরা চিৎকার কইরা নিজেদেরকে আর পচায়েন না। উনি যেহেতু বইলা দিচ্ছে জুনের মধ্যে নির্বাচন হবে, উনি তাই করবে। কারণ কি জানেন, উনার এটা কাজ না, উনি বারবার বলছে যেটা আমার কাজ না, আমার কাজ অন্যটা। আর এই দেশের মানুষ সম্বন্ধে ওনার একটা জ্ঞান তো হয়ে গেছে, এই দেশের মানুষ সম্বন্ধে তো ওনার একটা জ্ঞান হয়ে গেছে, তাই না? বেশি দিন এখানে থাইকা উনি নিজেকে বিতর্কিত করবে না, আপনারা নিশ্চিন্তে থাকেন। আমার ভিডিওটা শেষ করার আগে শুধু একটা কথা বলবো, আপনারা যারা মিডিয়ার সামনে আইসা যে নির্বাচন নির্বাচন করেন, আপনারা গ্রামগঞ্জে যান, ওই গুলশানের অফিসে বৈশা মিডিয়া আসবে আর ওইখান থেকে কিছু বাণী দিবেন, এভাবে ঠিক করতে পারবেন না। নিজের দলের মধ্যে সংস্কার করেন, নিজের দলকে ঠিক করেন, দলের সব কিছু বেঠিক, কত বহিষ্কার করবেন, বহিষ্কার এত বহিষ্কার হয়েছে, এত বহিষ্কার হয়েছে, ওই বহিষ্কাররা চিন্তা করলে একটা দল বানাইতে পারবো, বহিষ্কার কইরা কিছু হবে না। প্রমাণ পাওয়া গেছেন। তারেক জিয়া সাহেব খুব দুঃখ কইরা বলতেছিল যে আমরা আর কি করতে পারি, আমরা তো বহিষ্কার করছি। ভাই, বহিষ্কার কইরা যে কিছু হয় না এটা তো বুঝতে পারছেন। এই যে তারেক জিয়া সাহেব যাদেরকে বহিষ্কার করছে, নিশ্চয় তারা অপরাধ করছে, অন্যায় করছে, এই জন্য বহিষ্কার করছে। কিন্তু বহিষ্কার করবেন কেন? এটা আপনারা নিজেরা হাতে ক্ষমতা নিবেন কেন? ওইটা তো ফৌজদারি অপরাধ, ওই ফৌজদারি অপরাধে আইনের হাতে তুলে দেন। আইনের হাতে যদি তুলে দিতেন, বেশি না একশো তুলে দিতেন, তাহলে হাজার হাজার বহিষ্কার করতে হইতো না, সবাই বুঝা ফেলতো। বর্তমান মিডিয়ার দিকে তাকায় দেখেন, মিডিয়া কিন্তু সত্যটা তুলে ধরতেছে, উনারা কিন্তু এই চাঁদাবাজির কথা তুলে ধরে, যার জন্য কিন্তু বলে বিএনপি থেকে যে আমাদেরকে মিডিয়া পছন্দ করে না, মিডিয়া আমাদেরকে নিয়ে অপপ্রচার করতেছে না, একদমই না, কোনো অপপ্রচার করতেছে না, সত্যটা তুলে ধরতেছে। আর ভারতও বুঝছেন, বুঝা ফেলাইছে তাদের ছলা কলা কোনো কাজে লাগবে না, তারা আর কোনো দলের উপরে নির্ভরশীল না, তারা এখন অপেক্ষা করবে, দেখি না কি হয়। দেখেন আর বলবে না এখানে মৌলবাদীর উত্থান হয়েছে, এখানে জঙ্গির উত্থান হয়েছে, এই ধরনের কোনো কথা বলবে না। ভারত ভুলটা কি করছে জানেন? আশ্রয় দিছিল দিছিল শেখ হাসিনাকে, কোনো প্রবলেম ছিল না। যদি অডিও কলে কথা বলতে না দিত, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ ওনাদের বিরুদ্ধে যাইতো না। পার্শ্ববর্তী দেশ বিপদে পড়ছে, আশ্রয় দিতেই পারে, কিন্তু আশ্রয় দেওয়ার পর ওনাকে যেভাবে অডিও কলে এই দেশে অশান্তি করার সুযোগ করে দিছে এবং যেভাবে টাকা ছড়াইছে এবং যেভাবে ওনাদের মিডিয়া আমাদের পিছনে লাগছে, আমরা টোটাল বাংলাদেশের মানুষ এখন ওনাদের বিরুদ্ধে চলে গেছি। ভারত দেরিতে হইলো এটা বুঝতে পারছে ভাই, বুঝতে পারছে, এখন লাইনে আসবে, একটু অপেক্ষা করেন, দেখবেন ভারতও এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হাত মিলাইবে। হাত না মিলাইয়া কোনো উপায় নাই, উপায় নাই গোলাম হোসেন, কোন ছলাকলা কাজে লাগবে না, কোন ছলাকলা কাজে লাগবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ব্রেনের কাছে আপনারা কিছু না, তেজপাতা, তেজপাতা। সবার জন্য সবাই দোয়া রাখবেন, বুকে ভরসা রাখবেন ভাই, বুকে ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ।